এটা গোলা লাগতো যে চিনি
এক না আপনারা চেড়াপাড়া মানুষ, ওই যে পানি ভরা আছে, নিয়ে আসেন যান, নিয়ে আসেন যান।
বালতি বালতির মধ্যে। এই আলামিন একটা বালতি নিয়ে এসো, পানি
না, বালতিখান পানি ভরা আছে।
বালতিতে না।
রাজশাহীর বাজারে তরমুজের যা দাম, হুম, পঞ্চাশ টাকা কেজি। তারপরেও মনে একটা শান্তি যে তরমুজটা দেখতে ভালো লাগছে। মকসেদ চাচার হাতে কাটা হচ্ছে হয়তো আজকে আমাদের সামগ্রিক ইফতার, সকল শাখার ম্যানেজার, আর এম, তারপরে হেড অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সে সাথে আমাদের আছে বাবুল ভাই, ইডি স্যারের খাস লোক, আমাদের মকসেদ চাচা, আমাদের একমাত্র all and only full and final রাঁধুনি এবং তরমুজ কাটায় বিশেষজ্ঞ সে মকসেদ চাচা। তরমুজের ফালি দিতেই সে ব্যস্ত। তো আমরা ইফতারের
ওই শিমুল ভাই, পানির গাবলা আছে, পানি, পানির গাবলা।
প্রস্তুতি নিচ্ছি। তরমুজকে কাটিং ফিটিং করা হচ্ছে।
ছোট হয়ে গেল।
তো বাবুল ভাই, আজকের ইফতারটা কেমন হবে বলে তো এই শবে কদর রাত্রির পূর্ব মুহূর্তে যে আমরা ইফতার করব সে সম্পর্কে আপনার দুটো কথা বলেন।
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। হ্যাঁ বলবো রাত্রি। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে সেই পবিত্র শবে কদরের রাত্রি আসতেছে সামনে আমাদের, চা মানে সূর্য অস্ত যাওয়া মাত্রই শবে কদর শুরু হবে ইনশাআল্লাহ। তো আমরা যে যেখানেই থাকি যতটুকু পারি আল্লাহর ইবাদত বন্দেগী করবো, এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো মকসেদ চাচা, শবে কদর তো ভালো হবে ইনশাল্লাহ। শবে কদরের ইবাদত তো মসজিদে হবে নাকি?